আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা অতি সহজে বশীকরণ করতে পারবেন এবং আয়ত্তহীন করতে পারবেন। সে আপনার কথা মতো উঠবে, বসবে এবং স্বামী স্ত্রীর মধ্যেও আপনারা মিল মহব্বত ঘটাইতে পারবেন। এই তদবিরটি করলে ইনশাল্লাহ আপনার স্বামী আপনাকে অনেক মহব্বত করবে এবং আপনার কথা মতো চলবে। আপনার স্ত্রী ওপর যদি প্রয়োগ করেন, আপনার স্ত্রী আপনার কথা মতো চলবে, আপনাকে মহব্বত করবে। এটি একটি পরীক্ষিত নকশা। তো ইনশাল্লাহ প্রয়োগ বিধিটা আপনাদের বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা দুইটা লিখবেন বৃহস্পতিবারের দিন সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর। পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসে লাল কালি দিয়ে সাদা কাগজে দুইটা নকশা লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক, উল্লেখ করে দেবেন আপনার উদ্দেশ্যটা। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে একটা তাবিজে ভরে আপনি ডাইন হাতে ধারণ করবেন অথবা গলায় ধারণ করবেন। আর একটি পানিতে ভিজিয়ে সেই পানিটি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দেবেন। জাস্ট আপনারা 3 দিন অপেক্ষা করুন, তারপর দেখবেন যে ও আপনার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। পরীক্ষিত করুন। ধন্যবাদ।